হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবাই? আশা করি আপনারা ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে আপনাদের নতুন একটা কিছু দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বোরিং করা হচ্ছে, আর এই বোরিংটা মূলত কিন্তু টিউবওয়েলের জন্য না, এটা একটা নতুন কাজে ব্যবহৃত হবে। এখানে আমরা একটি বজ্রপাত নিরোধনের একটি কাজ করব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমাদের এটা হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটি তামার তার, আর তারটা গোছালোভাবে আছে। আমরা এখন এই তারটা লাম্বালাম্বি সোজা করে নেব। তারটা দেখুন কি ফাইন স্বর্ণের কালার। এটা একটি অরিজিনাল তামার তৈরি, আর এই তামার তার দিয়েই কিন্তু আমাদের সেই কাজটা শুরু হতে চলেছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি লাটিমের মতন, আর প্রকৃত ম্যাগনেটটাই এই। ম্যাগনেটের মাথায় আমরা একটি ডান্টি লাগিয়ে দিলাম, প্যাচ জাতীয়। চারি সাইডে আমরা এখন চার চারটি ডান্টি লাগাবো, আর এগুলো সবই কিন্তু তামার তৈরি। এটা একটি ঘাটে ঘাটে প্যাচে প্যাচে আমরা এখন সঠিকভাবে লাগিয়ে দেব। অর্থাৎ আমাদের এই আস্তে আস্তে ঠিকই লাগানোর কাজটা শেষ হয়ে গেল। এবার আমরা তামার তারটি একটি রডের সাহায্যে বেঁধে ঠিক সেই গভীরে দেওয়া হবে। এটাকে সঠিকভাবে বাঁধার জন্য আমরা নিচের থেকে একটি অ্যাঙ্গেল তৈরি করে নিয়েছি, আর এই অ্যাঙ্গেলটি রডটা ধরে রাখতে সহযোগিতা করবে। অ্যাঙ্গেলটি বাঁধার পরে এবার আমরা তার দিয়ে অথবা দড়ি দিয়ে সুন্দর করে বেঁধে নেব, যাতে রডটা পরবর্তীতে দ্বিখণ্ডিত না হয়ে যায়। দুটো রড জোড়া দিয়ে নিলাম, যেহেতু আমাদের কাছে লম্বা রড নেই তার কারণে দুটো রড একত্রিত করে জোড়া দিলাম। আস্তে আস্তে আমরা রডটা ঠিক গভীরে পৌঁছাবো, আর গভীরে পৌঁছানোর পরে এখানে মাটি দিয়ে ভালো করে সমতল করে আবার গর্তটা বুঝিয়ে দিতে হবে। এখানে আমরা বোঝানোর পরে এই সেই তামার তৈরি সেই তারটি আমরা এখন ছাদের উপর তুলব। আর ছাদের উপরে দেওয়ার জন্য বিল্ডিংয়ের গা যেতে সুন্দর করে ডিল করে আমরা এখন সেটিং করব। আর এটা প্রকৃত ফুল তামার তৈরি। বিল্ডিংটা কিন্তু অনেক বড়, চতুর্থ সাইডে খোলামেলা আকাশ। আমাদের তারটি অবশেষে তোলা শেষ। পরবর্তী কাজ আমরা এখন করতে যাচ্ছি। এটা মূলত তিনতলা, চারি সাইডে দেখুন কত সুন্দর প্রকৃতির দৃশ্য, ফাঁকা মাঠ, সবুজে ঘেরা গ্রাম বাংলা, অপরূপ প্রকৃতি সৌন্দর্য। আর এটা দেখতে পাচ্ছেন আমাদের একটি কার্যকারী জিনিস, এটা একটি আর্থিনের রড বললে আপনারা সহজে চিনবেন। আর এটাও কিন্তু তামার তৈরি। আর এটার মাথায় এখন আমরা সেই ম্যাগনেটটি সেট করব, অর্থাৎ সাথে থাকুন, দেখতে থাকুন। আমাদের সেই মূলত সেই মূল ম্যাগনেট কিন্তু এই। আর এটা স্ট্যান্ড দিয়ে আমরা এখন ফিটিং করব। আর ফিটিং করার জন্য এখানে ডিল করতে হবে। ডিল করার জন্য আমরা ঠিক সঠিকভাবে জায়গাটি আঁকিয়ে নিলাম, অর্থাৎ আমরা এখন ঠিক সেই স্থান বরাবর চার চারটি ডিল করব। আমাদের ডিল করা প্রায় শেষ। এখন আমরা এখানে রয়্যাল বোল্ট লাগাবো, চার চারটি রয়্যাল বোল্ট ফিটিং করব স্ট্যান্ডটি পাতানোর জন্য। আমাদের রয়্যাল বোল্ট লাগানো শেষ। এবার আমরা সেই স্ট্যান্ডের যে পাতটি ঠিক ছিদ্র বরাবর সেটিং করে নাট কয়টি সেটিং করে টাইট করে দিতে হবে। আমাদের বোর্ডটি পাতানো শেষ। এখানে ভালো করে টাইট দিয়ে সঠিকভাবে বসিয়ে নিলাম। আর বসানোর পরেই এটাকে কিন্তু আবার আমরা খুলে ঠিক সেই তামার তৈরি তারটি সঠিকভাবে পেঁচিয়ে নিতে হবে। আমাদের ঠিক এই পেঁচানোর পরে এটাকে সেই জায়গা বরাবর বসিয়ে পাতটিকে আবার সঠিকভাবে বসিয়ে নাট দিয়ে আমরা এখন টাইট দিয়ে দেব। ঠিক সেটিং হওয়ার পর এবার আমাদের হাতে দেখতে পাচ্ছেন সেই তামার তৈরি আর্থিন জাতীয় যেই লম্বা লোহা, তার মাথায় কিন্তু প্যাচ সিস্টেম। আর প্যাচে প্যাচে ঠিক আমরা সঠিকভাবে ম্যাগনেটটিকে লাটিমের মতন দেখতে এটাকে সঠিকভাবে লাগিয়ে দিলাম। আর লাগানোর পরেই আমরা কিন্তু সেই পাতটিতে জোড়া দিয়ে দেব। ঠিক সেই পাতে প্যাচে প্যাচে আমরা ঘুরলি দিয়ে দিয়ে টাইট দিয়ে দেখুন ম্যাগনেটটি কিভাবে ঘোরাফেরা করছে। টাইটটা সঠিকভাবে দিতে হবে যাতে ঝড় বৃষ্টিতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। অবশেষে আমাদের ম্যাগনেটটি সেটিং হয়ে গেল খোলা আকাশের নিচে। আর এটা বজ্রপাত প্রচুর পরিমাণ সেফটি দেবে, সর্বোচ্চ 20 ফুট এরিয়া। আর এই বিল্ডিংয়ের উপরে দেওয়া হয়েছে আশেপাশের দেখুন কত সুন্দর দৃশ্য। ফাঁকা মাঠেই কিন্তু বজ্রপাতের সম্ভাবনা একটু বেশিই থাকে। চারিপাশে সবুজে ঘেরা আমাদের গ্রাম বাংলা কতই না সুন্দর, যতই দেখি ততই দেখতে মন চাই।